কংগ্রাচুলেশন, আপনি সিলেক্টেড। চাইলে আগামীকাল থেকেই জয়েন করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। আমার প্রজেক্টটি তারা অ্যাকসেপ্ট করেছে। জীবনে সফলতার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাস আসে স্মার্টনেস থেকে। আত্মবিশ্বাস আর স্মার্টনেসের জন্য একটি ভালো বিউটি পার্লারের ভূমিকা অনস্বীকার্য। আর এই লক্ষ্যেই Waterfall Makeover Beauty Parlour নিয়ে এসেছে আপনার জন্য বিশেষ কিছু পরিষেবা। আমরা আপনার মূল্যবান সময়ের কথা মাথায় রেখে সব ধরনের সৌন্দর্য সেবা এক ছাদের নিচে নিয়ে এসেছি। এখানে আপনি পাবেন ব্রাইডাল মেকআপ সহ পার্টি মেকআপ, হেয়ার কাট আর হেয়ার ট্রিটমেন্টের আধুনিক সব কৌশল। সেই সাথে আপনার ত্বকের জন্য প্রয়োজন অনুযায়ী নিখুঁত ফেসিয়াল, শরীরের জন্য আরামদায়ক স্পা এবং প্রফেশনাল নেল কেয়ার।
রয়েছে নেল এক্সটেনশন থেকে শুরু করে আপনার পছন্দ মতো custom nail art, pedicure, manicure। আমাদের দক্ষ কর্মীরা আপনার লুককে এক অন্য মাত্রায় নিয়ে যাবে।
তাছাড়া পুনাক কমপ্লেক্সে সার্বক্ষণিক পুলিশ প্রহরা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা এবং সিসিটিভি পর্যবেক্ষণের সুবিধা রয়েছে। ফলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তাই আপনি থাকবেন সম্পূর্ণ নিশ্চিন্ত। পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের উদ্যোগে বিউটি পার্লার পরিচালিত হওয়ায় আমরা প্রতিটি সেবাতেই একটি নির্দিষ্ট মান বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাছে সৌন্দর্য কেবল বাইরে নয়, এটি আপনার আত্মবিশ্বাসকেও প্রতিফলিত করে। একটি স্মার্ট এবং আত্মবিশ্বাসী নারী তার জীবনে সফল হয়। তাই নিজেকে নতুন করে সাজাতে এবং আত্মবিশ্বাসী হয়ে উঠতে আমাদের সাথেই থাকুন।
Waterfall Makeover, জীবনটাকে সাজিয়ে দিই, গুছিয়ে দিই।